আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 22শে আগস্ট 2024। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী এই জেলাগুলো বিপদগ্রস্ত বা বন্যায় আক্রান্ত ভারতের ত্রিপুরা রাজ্যের কারণে। ত্রিপুরায় বাঁধ খুলে দেওয়ার জন্য, এটা আপনারা ইতিমধ্যেই জানেন। এবং আমাদের উত্তরাঞ্চল তিস্তা নদীতে বর্তমানে বিপদসীমার উপরে পানি যাচ্ছে, সবগুলো বাঁধ খুলে দিচ্ছে। তো আপনারা যারা ডোনেশন করতে চান এই বন্যার্তদের পাশে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। তো আপনারা জানেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা ahmadullah সাহেবের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা কিন্তু ট্রাস্টেড ফাউন্ডেশন, ঠিক আছে। সেইখান থেকে আমরা ahmadullah ফাউন্ডেশনকে, ahmadullah সাহেবের যে ফাউন্ডেশন আস সুন্নাহ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনকে ডোনেট করতে পারেন। আমি নিজেও ডোনেট করেছি, এটা আমি আপনাদের দেখাবো। প্রথমত বিকাশ থেকে কীভাবে আপনারা ডোনেট করবেন, এবং আপনারা অনেকেই, আমি জানি যে আপনাদের অনেকেই হয়তো বিকাশ অ্যাপ থেকে এত সম্পর্কে ধারণা নেই, তো আমি বিকাশ অ্যাপটা থেকেই দেখাবো। এরপরে হচ্ছে যে আপনাদেরকে আমি দেখাবো যে প্র্যাকটিক্যালি যে আপনারা কীভাবে অফলাইনের মাধ্যমে, অর্থাৎ যাদের বিকাশ নেই বা বাটন ফোন দিয়ে ডোনেশন দিতে চাচ্ছেন, তারা আপনারা কীভাবে ডোনেশনটা দিবেন। তো এই জন্য আমরা সরাসরি আমাদের যে বিকাশ অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটাতে যাব সরাসরি। আমরা এই যে বিকাশ অ্যাপ্লিকেশনে যাচ্ছি, বিকাশ অ্যাপ্লিকেশনে যাব। যাওয়ার পর এখানে আমাদের পিন নাম্বার, পাসওয়ার্ড যা আছে সব কিছু দিয়ে আমরা লগ ইন করবো। তো আমরা লগ ইন করছি। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে লগ ইন করেছি। আপনাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, ঠিক আছে। তো আমরা এখন একটু নিচে যাব, উপর থেকে বিকাশ অ্যাপটার উপর থেকে নিচে যাব। যাওয়ার পরে এখানে দেখুন ডোনেশন বলে একটা অপশন আছে, ঠিক আছে। উপর থেকে নিচে যাওয়ার পরে এখানে দেখুন ফ্লেক্সি প্ল্যানের পাশে ডোনেশন বলে একটা অপশন আছে। তো আমরা ডোনেশনে যাব। যাওয়ার পরে এখানে দেখুন এখানে কাদের কাদেরকে আপনি ডোনেশন করতে পারবেন, সেখান থেকে আমরা দেখব আস সুন্নাহ ফাউন্ডেশন, এটা আমরা সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করার পর এখন আমাদের পরবর্তী পেজে নিয়ে যাচ্ছে। আমরা এখানে আপনি আপনার যদি পরিচয় শেয়ারটা করতে চান তাহলে এখানে আপনি আপনার নাম লিখবেন, ইমেল নাম্বার দিবেন এবং অনুদানের পরিমাণটা লিখতে পারবেন, ঠিক আছে। অনুদানের পরিমাণটা আপনার লিখতে হবে। এখন আমরা যেহেতু এটা নিজের পরিচয়টা শো করতে চাচ্ছি না, এই জন্য আমরা এই উপরে যে অপশনটা আছে এটাতে টিক মার্ক দেবো, ঠিক আছে। টিক মার্ক দেওয়ার পর এখানে অনুদানের পরিমাণটা লিখবেন, অর্থাৎ আপনি কত টাকা দিতে যাচ্ছেন। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর এখানে আমি যেটা দিলাম সেটা যদি আপনারা দেখতে পারেন তাহলে ভালো, যদি না দেখতে পারেন তাও ভালো। কারণ দানটা আসলে এমনভাবে করতে হয় যেন এই হাতের দান ও হাতটা জানে না, ঠিক আছে। আপনি ডান হাত দিয়ে যদি দান করেন তাহলে বাম হাতটা যেন না জানে, আপনি ঢোল পিটিয়ে দান করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এখন এখানে বলছে যে ক্যাপচাটা আছে আপনাদেরকে, এখানে আমি রোবট নই এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে বলছে, এখানে আমাদের বলছে যে মোটরসাইকেল দেখাতে বলছে, তো আমরা মোটরসাইকেলটা মার্ক করে দেবো। তো আমরা যাচাই করলাম এটা আমি রোবট নই, এটা আপনারা সিলেক্ট করবেন, জাস্ট তেমন কিছু প্যারা না। এখানে এখন অনুদানটা যদি আমরা দিয়ে দিই, এখানে অ্যারোতে প্রেস করব। প্রেস করার পরে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে। তো আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর কনফার্মে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন একটু সময় নিচ্ছে। দেখুন এখানে আমাদের কিন্তু দেখাচ্ছে আপনার অনুদানটি সফল হয়েছে, ঠিক আছে। এরকম আপনাদেরও দেখাবে। আপনি যদি আপনার নামটা উল্লেখ করতে চান তাহলে দিতে পারেন এবং পরিমাণটাও এখানে আপনার শো করবে। এখন হোমে ফেরত যান। এখন আমরা আমাদের বিকাশ অ্যাপ্লিকেশন থেকে দেখালাম। এখন নগদ অ্যাপ্লিকেশন থেকে বা নগদ প্রসেসটা আসলে আপাতত অ্যাভেলেবেল নাই নগদে। তো আমরা এটা কীভাবে করতে পারি, আমরা সরাসরি কীভাবে ডোনেশন করবো ওদের নাম্বারের মাধ্যমে। তো এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি। আমরা হচ্ছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ফেসবুক পেজ সেখানে যাব। ফেসবুক পেজে যাওয়ার পরে এখানে অ্যাবাউটে যাচ্ছি, যাওয়ার পরে আমরা এই যে এখানে ডিসক্রিপশন যেটা দেওয়া আছে এইখানে যাব। যাওয়ার পর আপনার ব্যাংকের মাধ্যমে কীভাবে ডোনেশনটা করবেন, তো এই যে এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ব্যাংক অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা এখানে দেওয়া আছে, যা As Sunnah foundation saving account number. তো এখানে ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিয়েছে, যে routing number, saving account number 2050, তারপরে 29 20 20 29 59 613। এরপরে রাউটিং নাম্বারটা হচ্ছে যে 125670823, Islamic bank Kashpur branch, Narayanganj. Bkash Nagad Rocket personal যেটা নাম্বারটা থেকে আপনি টাকা পাঠাবেন সেটা হচ্ছে 01756400541, এটা হচ্ছে সেন্ড মানি করতে হবে। নগদ বিকাশ নগদ মার্চেন্ট যে নাম্বারটা আছে পেমেন্ট করবেন সেটা হচ্ছে 014014082033040, ঠিক আছে। এটা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে যে আপনাদের প্রসেসটা এখানে দিয়ে দিছে। তো এভাবেই মূলত আপনারা ডোনেশন করবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই সময় আপনাদের যতটুকু পারেন যে যার সামর্থ্যটুকু থেকে দান করাটা আপনার মুখ্য বিষয় না, আপনি দোয়া করবেন তাদের জন্য। যদি আপনি অক্ষম হন তাহলে আপনি যদি 10 টাকা বা 5 টাকাও ডোনেশন করতে পারেন, এটাই বন্যার্ত মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।